বাইয়াতে রিদওয়ান। ষষ্ঠ হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন তিনি সাহাবীগণকে নিয়ে নিরাপদে বাইতুল্লাহ প্রবেশ করছেন। তাদের মধ্যে কেউ কেউ মাথা মুন্ডন, আবার কেউ পশু জবাই করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে উমরার উদ্দেশ্যে মক্কা যাওয়ার জন্য প্রস্তুতি নিতে বললেন। সাহাবীগণ আনন্দের সাথে রওনা হলেন। আনন্দের কারণ হল 6 বছর পর বাইতুল্লাহ জিয়ারতের সুযোগ মিলবে এবার। নবীজি উট বকরির সঙ্গে নিয়ে জুলহুলাইফা নামক স্থানে গিয়ে উমরার নিয়তে এহরাম বাঁধলেন। মুসলমানদের আগমনের খবর শুনে কোরাইশ ভীষণ উদ্বিগ্ন হয়। মুসলমানদের বাধা দেওয়ার জন্য বাহিনী প্রেরণ করে। হুদাইবিয়া নামক স্থানে কোরাইশের একাধিক প্রতিনিধি নবীজির কাছে আসে। তিনি তাদেরকে এই কথা বোঝানোর চেষ্টা করেন, আমরা উমরা পালনের জন্য এসেছি, যুদ্ধ করতে আসিনি। উমরা করে আমরা চলে যাব। বিষয়টি আরও স্পষ্ট করার জন্য তিনি ওসমান রাজিয়াল্লাহু আনহুকে মক্কা প্রেরণ করেন। ওসমান রাজিয়াল্লাহু আনহু কুরাইশ নেতৃবৃন্দকে মুসলিমদের আগমনের উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন। এদিকে উদ্ভূত পরিস্থিতি বিবেচনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অবিচলতার সাথে যুদ্ধ করা, প্রয়োজনে জীবন দেওয়া এ মর্মে তার কাছে বাইয়াত হওয়ার আদেশ করেন। সাহাবীগণ তার নির্দেশ মতো বাইয়াত হন। কোরআন এই ঘটনা এইভাবে বর্ণনা করেছে, নিশ্চয় আল্লাহ মুমিনদের উপর খুশি হয়েছেন যখন তারা গাছের নিচে তোমার হাতে বাইয়াত গ্রহণ করেছিল। তাদের অন্তরে যা কিছু ছিল সে সম্পর্কে তিনি অবগত ছিলেন। তাই তিনি তাদের উপর অবতীর্ণ করলেন প্রশান্তি এবং পুরস্কারস্বরূপ তাদেরকে দান করলেন আসন্ন বিজয়। সূরা ফাতাহ আয়াত 18। সাহাবীগণ নবীজির আদেশকে সবকিছুর উপর প্রাধান্য দিতেন এবং তার নির্দেশ মানার জন্য সবসময় প্রস্তুত থাকতেন। যুদ্ধ প্রস্তুতি ছাড়াও এই অসম পরিস্থিতিতেও তারা নবীজির হাতে হাত রেখে যুদ্ধের শপথ গ্রহণ করেন।